মনে রাখবেন, যারা ঘাম ঝরায় তারাই কেবলমাত্র উপরের দিকে উঠতে থাকে, যারা ঘাম শুকায় তারা কোনোদিন উপরে উঠতে পারে না। ঘাম শুকানোর কোনো প্রয়োজন নাই। আপনার তো মেডিকেল science এ বলেন প্রতিদিন হাঁটার জন্য, দৌড়ানোর জন্য, ঘাম ঝরানোর জন্য। আপনি তো ফিজিক্যালি সুস্থ থাকেন ঘাম ঝরালে, আর স্পিরিচুয়ালি সুস্থতার কথা তো বাদই দিলাম। আপনি ফিজিক্যালি ফিট থাকেন ঘাম ঝরালে, অতএব ঘাম ঝরানোকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। ঘাম ঝরানোই তো এখন সময়। আপনি প্রচুর পরিমাণ পড়েন, অন্যকে সময় দেওয়ার দরকার নাই। টক্সিক পিপল যারা আছে চারিদিকে, তাদের কাছ থেকে আপনাদের নিজেকে ডিসকানেক্টেড করে ফেলেন। এবং যারা আপনাকে কেবলমাত্র দুনিয়ার লোভ দেখাবে, কেবল দুনিয়ার প্রত্যাশা, কেবল দুনিয়া নিয়ে কথাবার্তা, এদের কাছ থেকে আপনার নিজেকে বিরত রাখুন। প্রয়োজনে সোশ্যাল মিডিয়া আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন। আপনি সোশ্যাল মিডিয়া করবেন, আচ্ছা অমুক সেলিব্রিটির ফলো করে আপনার লাভ কি? আপনি নিজে সেলিব্রিটি হন, ওরে ফলো করে আপনার লাভ কি? ওই টিকটকারের টিকটক আপনি কেন দেখছেন? মানে আপনার কারণ আপনার কি পার্সোনালিটি নাই, লজ্জা নাই, আত্মসম্মান নাই, সেলফ এস্টিম নাই? সেলফ এস্টিম বুঝেন তো? সেলফ এস্টিম আত্মমর্যাদা। নাহনু কওমুন আ'আজ্জানা আল্লাহু বিল ইসলাম ফাইজা ইবতাগাইনা আল ইজ্জাতা মিন গায়রিন আযাল্লানা আল্লাহ। আল্লাহ তো আপনাদেরকে ইনহেরেন্টলি মর্যাদা প্রদান করেছেন। অন্যজনকে ফলো করতে কারো জিনিস, আপনি এমন একটা জিনিস শেয়ার করলেন, মেসির একটা পোস্টার অথবা একটা ছবি আপনার পেজে শেয়ার করেন কিভাবে? এটা তো আপনার আত্মমর্যাদা লাগা দরকার, এটা আপনার আত্মসম্মানে লাগা উচিত। এবং এটা তো উইকনেস, আপনি আপনার নিজের ব্যাপারে উইটনেস রেখে দিলেন। যে লোকটা বিয়ে করার আগে তার 3টা ছেলে মেয়ে হয়েছে, তাকে কিভাবে আপনি শেয়ার করে রাখেন আপনার ওয়ালে, এবং তাকে কিভাবে আপনি প্রমোট করলেন আপনার কাল ফ্রেন্ডদের কাছে তার নামগুলো চলে যায়। আপনার আত্মমর্যাদা নাই, আপনার আত্মসম্মান নাই, নিশ্চয়ই এগুলো আপনার আইডেন্টিটি নাই। আপনি কোন বংশের মানুষ এটা আপনি বুঝবেন না, আপনি কি মিশন নিয়ে পৃথিবীতে এসেছেন এটা আপনি জানেন না। সে কারণে আপনার এভরি সেকেন্ড এটা ম্যাটার করে, প্রত্যেকটা মুহূর্ত ম্যাটার করে। আমি বলছি আগামী এক বছর আপনি আপনার নিজকে ডিসিপ্লিন ছাড়া আপনি কোনোদিন সামনে আগাতে পারবেন না। আপনার রাসূলের দিকে তাকান তো, তিনি কোনো কাজ এরকম হয়েছেন যে ফজরের নামাজ তিনি ঘুমার, ফজরের নামাজ সূর্য ওঠার পরে তিনি পড়েছেন, এরকম দেখবেন আপনি একদিন ঘটেছে। কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছিলেন, বেলাল তুমি আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুমিয়ে পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু ঘুম থেকে, কারণ ক্লান্ত, ঘুম থেকে উঠতে পারেন না। কেবল একবার ঘটছে, আর আপনার প্রতিদিনই ঘটে। এরপর আপনি মনে আমি জান্নাতুল ফেরদাউসের মুসলমান, কেমনে বিশ্বাস করেন আপনি? তাহলে আপনার ইমানের আইডেন্টিটি কই? আপনি ঘুম থেকে উঠতে পারেন না সকালবেলা, আপনার বিছানা থেকে আপনি উঠতে পারেন, আপনি গোটা পৃথিবী কিভাবে দখল করবেন, নিয়ন্ত্রণ করবেন, গোটা পৃথিবী কিভাবে শাসন করবেন? মুসা ইবনে নুসাইররা সেই মেডিটেরেনিয়ান সি পার হয়ে, তারেক ইবনে জিয়াদরা ওই যে ইংলিশ চ্যানেল পার হয়ে, জাবালে তারেক পার হয়ে তারপরে স্পেনে কিভাবে ইসলাম নিয়ে গেছে। মুসা উকবা ইবনে আমের, কুতাইবা বিন মুসলিম চায় না কিভাবে ইসলাম নিয়ে এসে দেখেন না। আপনাদের বয়সী মুহাম্মদ বিন বিন মুরাদ আল ফাতেহ যখন কনস্টান্টিনোপল, ইস্তাম্বুল, কোস্তান্তানিয়া যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে ইসলাম পৌঁছে দেখেন না। আপনার বয়স তো এখন কাজ করা, this your time. আপনি অন্যের পেছনে সময় কেন দেবেন? অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন? আপনি অন্যকে সেলিব্রিটি কেন বানাচ্ছেন? তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি বানান, তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন। প্রমোট করেন না, আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন না, যেন কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে, যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে। এইভাবে আপনার নিজকে আপনি তৈরি করেন। এটা তৈরি করতে হলে আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে। আপনার রব ছাড়া আপনি বাঁচতে পারবেন না। আপনি বাঁচতে পারবেন না। আপনার মেডিকেল science এ বলেন তো, এক মুহূর্ত নিঃশ্বাস ছাড়া আপনি বাঁচতে পারবেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন। মুহসিন মানে হচ্ছে যারা সব কাজ সর্বোত্তম লেভেলে করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, সবকিছুকে সর্বোত্তম লেভেলে করা। ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদা ইযা আমিলা আমালান আন ইউতকিনাহু, আল্লাহ চান যখন আপনি কোনো কাজ করবেন শ্রেষ্ঠতম ভাবে করবেন। প্রতিযোগিতা হোক, আপনার ক্লাসে আপনি ফার্স্ট অথবা সবাই ফার্স্ট হন, হতে পারবেন না কেন আপনারা? আপনি সবাই ফার্স্ট হন, সময়গুলোকে একেবারে নিয়ন্ত্রণ করে ডিসিপ্লিনের মধ্যে থাকেন। সকাল থেকে কখন কাজ করবেন, কোন সময়টা এটা টাইম নির্ধারণ করেন আপনি কখন কি করবেন, এবং তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আপনি রাতের বেলা জেগে থেকে আপনি মুভি দেখবেন, আপনার পার্সোনালিটিতে লাগে না? আপনি রাতের বেলা মুভি দেখেন কিভাবে? আমার তো অবাক লাগে। রাতের বেলা আপনি কিভাবে মানে বসে ফেসবুকে আপনি 2-3 ঘন্টা বসে আছেন, এটা তো এক ধরনের কি ফেসবুকের যে অ্যালগরিদম, এটা অ্যালগরিদম এখানে তো ইয়ে দেওয়া আছে, মাদক জিনিস, মানে আপনার ডোপামিন যেন অনেক এখান থেকে বের হয় সেরকম জিনিস এখানে দেওয়া আছে। আপনি কেন সেখানে? আপনি তো মেডিকেল science এর ছাত্র, আপনারা নিশ্চয়ই এগুলো আপনাদের করার কথা না। অতএব আপনারা আদর্শ হয়ে যান অন্যদের জন্য, যেন আপনাদেরকে দেখে অন্যরা শেখে। এবং এই কারণে আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়ান। আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়াতে হলে কোরআন তেলাওয়াত করতে হবে, সালাত আদায় করতে হবে আপনাকে।